আজ চার জুলাই যুক্তরাষ্ট্রের মহান স্বাধীনতা দিবস। সতেরোশো ছিয়াত্তর সালে স্বাধীন হওয়া দেশটি এবার তাদের দুইশো উনপঞ্চাশতম বার্ষিকী উদযাপন করছে। সতেরোশো ছিয়াত্তর সালের দোসরা জুলাই ইংল্যান্ডের শাসন থেকে পৃথক হওয়ার জন্য ভোট দেন আমেরিকার দ্বিতীয় কন্টিনেন্টাল কংগ্রেস। এর দুই দিন পর চার জুলাই স্বাধীনতার ঘোষণাপত্রে চূড়ান্ত অনুমোদন দেয় কংগ্রেস। বরাবরের মতো এবারও জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করা হবে দিবসটি। অনুষ্ঠিত হবে কুচকাওয়াজ ও কনসার্ট, সেই সঙ্গে থাকবে চোখ ধাঁধানো আতশবাজি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিবসটি অতিবাহিত করবেন হোয়াইট হাউসে বিশিষ্টজনদের সঙ্গে। ওয়াশিংটন ডিসিতে জাতীয় স্মৃতিসৌধের সামনে আতশবাজিও তিনি প্রত্যক্ষ করতে পারেন বলে জানা গেছে। শুক্রবার সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটির জমকালো আতশবাজি চল্লিশ লাখের বেশি মানুষ প্রত্যক্ষ করবেন বলে আয়োজক বাণিজ্যিক সংস্থা মেসির পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়াও Florida, California, Texas, Michigan, Atlantic City সহ পঞ্চাশটি স্টেটের বিভিন্ন সিটিতে স্বাধীনতা দিবস উপলক্ষে বর্ণাঢ্য আতশবাজি ছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এসব শহরে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরাও পারিবারিক এবং সামাজিকভাবে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।